এলাকার সাধারণ মানুষের চিকিৎসা সুবিধা আরও সহজ করতে ভাসাইপাইকর অঞ্চলের ইসলামপুর মারকাজে একটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স প্রদান করলেন এলাকার বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবী পাঁচশো পঞ্চান্ন নম্বর গুল কোম্পানির কর্ণধার আশরাফুল হক। রবিবার এক আবেগঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার প্রয়াত স্ত্রী ফিরোজা বিবির স্মৃতিতে এই অ্যাম্বুলেন্সটি উৎসর্গ করেন তিনি। ইসলামপুর মার্কাজ প্রাঙ্গণে অনুষ্ঠিত উদ্বোধনী পর্বে ফিতে কেটে অ্যাম্বুলেন্সটির আনুষ্ঠানিক সূচনা করেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, স্থানীয় নেতৃত্ব, ইসলামপুর মার্কাজের হেড মোদাররেস ফারুক রিয়াজি সহ বহু বিশিষ্টজনেরা। সকলেই আশরাফুল হকের এই মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানান। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ খলিলুর রহমান বলেন, এই অ্যাম্বুলেন্স সাধারণ মানুষের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। চিকিৎসা জরুরি অবস্থায় দ্রুত রোগী পরিবহন বহু পরিবারকে উপকৃত করবে। আশরাফুল হক জানান, তার স্ত্রী ফিরোজা বিবি জীবদ্দশায় মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসতেন, তাই তার স্মৃতিকে সম্মান জানাতে এবং ফিরোজা বিবির মাগরাত ফিরাত কামনায় তিনি অ্যাম্বুলেন্স সেবার ব্যবস্থা করেছেন। ভবিষ্যতেও সমাজ কল্যাণমূলক কাজে তিনি পাশে থাকার বার্তাও দেন আশরাফুল হক। ইসলামপুর মার্কাজে এই অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হওয়ায় গোটা ভাসাইপাইকর অঞ্চলেই জরুরি চিকিৎসা ব্যবস্থায় নতুন গতি আসবে। তাদের আশা, এই উদ্যোগ আরও অনেককে সমাজসেবার কাজে অনুপ্রাণিত করবে।
যাদের ক্ষমতা রয়েছে ব্যবসায় থেকে আরও অন্যান্য পেশার দিক থেকে আর কি, তেনারা উৎসাহিত হবে যে একটা ভালো মানব সেবার লক্ষ্যে মুমূর্ষু রোগীদেরকে একটা নির্দিষ্ট হসপিটালে তার চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যে আজকে আমাদের আশরাফুল ভাই আর তেনার মরহুম স্ত্রীকে স্মরণ রেখে আল্লাহর ওয়াস্তে যে একটা অ্যাম্বুলেন্স দিলেন আর কি, এটা মানব ইসলামপুর যে মাদ্রাসা তার তত্ত্বাবধানে থাকবে আর কি পরিচালনায়।
এই চলবে না। খেলা ঠেলে কেন করছিস রে? মাদ্রাসা ইসলামপুর মাদ্রাসা।
তো এটা একটা মহৎ উদ্যোগ আর কি। আল্লাহ নিশ্চয়ই আশরাফুল ভাই সহ ওনার স্ত্রীকে আল্লাহ তার সওয়াব পৌঁছে দিন, আমরা এই আল্লাহর কাছে প্রার্থনা করব।
এই এই এই
এবং পাশাপাশি এখান থেকে যারা আজকে আপনাদের মাধ্যমে শুনবেন, জানবেন, আমি তাদের উদ্দেশ্যেও বলবো যে আসুন, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু আমার নিজের জন্য নয়, আরও পাঁচজনের জন্য পাঠিয়েছেন। কাজে আমরাও যেন মানব সেবায় নিয়োজিত থাকতে পারি। সে মানব সেবা বিভিন্ন রকমভাবে হতে পারে, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, একজন অন্ধকে রাস্তা পার করে দেওয়া থেকে, একজন মুমূর্ষু রোগীকে হসপিটালে পৌঁছে দেওয়া থেকে।
হেডফোন হ্যাঁ
কাজে মানব সেবা হচ্ছে বড় ধর্ম আর কাজে সকলে যেন থাকে। পাশাপাশি আমি এই ইসলামপুর মার্কাজের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোয়া করবো, আল্লাহ যেন হেফাজত করেন। এখান থেকে অনেক কে ওনাকে হাফেজ হচ্ছেন, কে মৌলভী হচ্ছেন, যেমন ছেলেদের দিক থেকে তেমনি মহিলার দিক থেকে। কাজে আল্লাহ যেন এটাকে কায়েম রাখেন আর এর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি আল্লাহর কাছে দোয়া।
ঠিক ঠিক আছে।